قدر خيراً وخبالا الحمد لمن قدر خيرا وخبالا والشكر لمن صور حسنا وجمالا والشكر لمن صور حسنا وجمالا মওমেন জো ফিদা কাফে পায় নবী হো মওমেন জো কাফে পায় নবী হো হজির কদম আজবি আলম কা খзина হজির কদম আজবি আলম কা খзина মরন থেকে জেটাই পালা মারো তোমাই নে ভেধি জুদ্ধি আকাশ পানে লুকা উসে তাই লাগিয়ে নদী নোদি পতে চালা ও পাজি বেলা দুবাৰ লাগে আমি ওপার উঠে চাই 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 ডুবে গেলে মেলাৰে আৰু উঠে না ভেঙে গেলে মেলাৰে আর ডুবে না